কে তারেক, কে হিংসে হয়? আসিফ নাহিদদের মতো খাইতে চাও? কিভাবে জানছো তারা যে খাচ্ছে? আবার 5 বছরের জন্য খাবে। তুমিও কিন্তু খেয়েছ বিকাশ। <laughs> যাই হোক, খাওয়া খাওয়ি নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে তোমাদের মধ্যে। ছাত্রলীগ বের হয়ে আসছে, জায়গায় জায়গায় কিন্তু কেরাবেরা লাগাচ্ছে। পরিণতি এরকম থাকলে হাসিবু ফিরে আসতেও সময় লাগবে না।
আমার কথাটা যারা হাস্যরস হিসাবে নিচ্ছেন, হাসতে হাসতে কিন্তু খুবই ভয়ঙ্কর এক তথ্য নিয়ে আপনাদের সামনে আসছি। একসময়ের স্টেক হোল্ডার 5ই আগস্টের আগে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য পেছনে যারা master mind, cluster mind, duster mind, মানে যারা যারাই ছিলেন তাদের মধ্যে কিন্তু বিকাশ তারেক ওরফে তারেক সাহেব একজন। যাই হোক, আমার খুবই পছন্দের একজন মানুষ, কিন্তু মাঝে মাঝে এমন এমন কর্মকাণ্ড করে বসেন তারেক ভাই, সমালোচনা না করেও পারি না। ভয়ঙ্কর এক অভিযোগ তুলেছেন। তথ্য উপদেষ্টা আসিফ এবং নাহিদের পদত্যাগের খবর আমরা আমার দেশ পত্রিকার মাধ্যমে জেনেছি। যদিও বিষয়টা নিয়ে সুস্পষ্ট তথ্য এখনও নাহিদ বা আসিফ কেউই দেননি। তারা বলছেন যে এটা ভবিষ্যতে জানাবেন। তো পদত্যাগের পিছনে বিহাইন্ড the reason কি? ফেব্রুয়ারিতে ছাত্রদের যে রাজনৈতিক দল আসবে সেই দলে ভবিষ্যতে যোগ দিবে আসিফ এবং নাহিদ। তো এই যে এখন ক্ষমতায় বসছে, আবার ভবিষ্যতে পদত্যাগ করা রাজনৈতিক দলে যাবে, রিজনটা কি? ব্লুটুথ বয় তারেক তিনি আবিষ্কার করছেন যে এটা আসলে খাওয়া খাওয়ির খেলা। দৈনিক ইনকিলাব পত্রিকার যেই প্রতিবেদন, সেখানে বলা হচ্ছে যে আপনার তারেক আপনার উপদেষ্টা, দুই উপদেষ্টার উদ্দেশ্যে বলছেন, আপনাদের দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য ছিল ক্ষমতা, দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য আবারও কিন্তু ক্ষমতা। দুই ক্ষমতার উদ্দেশ্য, একবার দায়িত্ব নিয়েছেন 6 মাস ধরে খাবেন বলে, আবার এখন দায়িত্ব ছাড়ছেন সামনের 5 বছর ধরে খাওয়ার জন্য। তার মানে কি আমাদের উপদেষ্টাটা কি খাওয়া টাওয়া খাচ্ছে? তারেক যেভাবে অভিযোগ করছে, তথ্য তো নিশ্চয়ই আছে, দায়িত্বশীল একজন ব্যক্তি। উপদেষ্টা আসিফ নাহিদ কি খাচ্ছে, জনমনে নানান প্রশ্ন আছে। তো নিশ্চয়ই তারেক সেটা সম্পর্কে আরও তথ্য দিবে। আসলে ঘটনাটা কোন জায়গা থেকে শুরু আমরা দেখি। যদিও ভিডিওটা একদিন আগের, একটা বিক্ষোভ সমাবেশে তারেক এই বক্তব্যের অংশবিশেষের মধ্যে বলছে, লজ্জা লাগে না? দেশকে ফাঁদের মধ্যে ফেলে রেখে চলে যাচ্ছেন, দেশকে বিপদের মুখে ফেলে রেখে চলে যাচ্ছেন, ছাড়বেন কেন ক্ষমতা? আর যদি ছাড়বেন তাহলে নিছেন কেন? আপনারা জানেন যে ইতিমধ্যে পিনাকি ভট্টাচার্যের সাজেস্টে একটা নতুন রাজনৈতিক দল আমজনতা, আর সেই জনতার সিনিয়র যুগ্ম সদস্য সচিব হচ্ছে তারেক। তো তিনি বলছেন, আমার নাহিদ ভাইকে বলবো, 6 মাস সময় পেয়েছেন আপনি, আপনারা সংস্কারের কথা বলছেন। আরে ভাই, 6 মাসের টেলিটকের যে সিম, এইটারই তো উন্নতি করতে পারেন নাই।
টেলিটকের সিমের নেটওয়ার্ক পাওয়া যায় না, তাহলে আপনি আপনার উপর যে কাজ ছিল সেই কাজ বাদ দিয়ে কেন আজগবি কাজে ব্যস্ত ছিলেন? টেলিটকের জন্য আপনি উন্নয়ন করতে পারেন নাই, আপনাকে কেন ইন্টারনেটের বিলটা বাড়াইতে হইল? এরপর এক হাত নিচে উপদেষ্টা আসিফরে বলছে যে আসিফের উপর একটা দায়িত্ব ছিল, উনি কথা দিয়েছিলেন রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য উনি কিছু করবেন। 108 কোটি টাকা শেখ হাসিনা চুরি করেছিল, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সেই টাকা উদ্ধার করে রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের দিবেন। আমাদের আসিফ মাহমুদ ভাই সেই ক্ষতিপূরণ আদায় না করে উল্টো এই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিলেন। আমার কথা আপনারা কি সংস্কার করবেন? আপনারা একটা একটা করে দায়িত্ব নিচ্ছেন, আর কি বলা হয় যে আপনার মানে মজার অংশটা ছিল শেষে আবার ছেড়ে দিচ্ছেন। আবার শুনছি আপনারা নাকি দুইজনেই দায়িত্ব ছেড়ে দিবেন। আমার কথা হলো, দায়িত্ব যদি ছেড়ে দেবেন তো দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি, দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি? মানে টোটালি হচ্ছে সংস্কারের কথা বা উন্নয়নের কথা এগুলা বলা সোজা, সমালোচনা করা সোজা, দায়িত্বের মধ্যে বসলে কাজ করা কিন্তু কঠিন। ইন্টারনেটের বিল আসলেই কিন্তু বাড়াইছে নাহিদের এই সরকারই বলতে হবে, কারণ নাহিদ এখন দায়িত্বে আছে। এরকম প্রত্যেকটা সেক্টরে নানান ঘটনা ঘটছে, দেশে মব জাস্টিস বেড়ে গেছে, মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। তো স্বাভাবিকভাবে যতদিন যাবে তত সরকারের হানিমুন পিরিয়ড শেষ হবে, মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, খাওয়া খাইয়ের খেলায় যারা খাইতে পারতেছে না তাদের মধ্যে আহাজারি তৈরি হবে, যারা খাচ্ছে তাদের প্রতি বক্তব্য আসবে। টোটালি ক্ষমতা হচ্ছে এখানে মেইন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে দেশকে কতটুকু সঠিকভাবে চালাতে পারবেন এটা নিয়ে এখন মানুষের মধ্যে প্রশ্ন উঠছে। কাগজে কলমে অনেক কথা আমরা শুনছি, কিন্তু প্র্যাকটিক্যালি সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। হোপসো যারা দেখার তারা দেখছেন, তারা সিদ্ধান্ত নেবার, নিশ্চয় তারা সিদ্ধান্ত নেবেন। মানুষ একটু শান্তি চায়, দিন রাত আন্দোলন এইটা সেইটা, ভাই মানুষ বিরক্ত, ঢাকা শহর যাইতে চায় না। যদি পারেন এগুলাকে ব্যালেন্স করেন, আর না পারলে নির্বাচন দিয়া আসলে ছাইরা দেন। এই সংস্কার সংস্কার বলতে বলতে দেশের বারোটা কিন্তু বাইজাই যাচ্ছে, অনেক কিছু ইমব্যালেন্সড। যদি পারেন এগুলোকে ব্যালেন্স করেন। ভালো থাকুন।